নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এটা একটা বাংলাদেশি ব্যক্তির হাত, মানে এটা জাতিকার হাত। উনি হাতের ছবিটা পাঠিয়েছেন। আমরা হাতের ওপরে সম্পূর্ণ বিশ্লেষণ সহ ভিডিও করব, সেখানে সম্পূর্ণ প্রশ্নের এবং সঠিক উত্তর দেব। জাতিকার কিছু প্রশ্ন আছে, তার দাম্পত্য জীবন, পর পরিবার জীবন, কেরিয়ার জীবন বা অন্যান্য প্রশ্ন, কিছু প্রশ্ন করেননি। প্রথমে হাতের যেটা আমরা বিশ্লেষণ করি, প্রথম হচ্ছে হাতের কালার, গঠন, প্রকৃতি বিচার করি। দেখতে পাচ্ছেন হাতের পিঙ্ক কালারের হাত, গোলাপি বর্ণের হাত, কখনোই খাওয়া পড়ার অভাব তাদের হয় না। সুখ স্বাচ্ছন্দ্য জীবনে প্রচুর থাকে। তবে জীবনে দেখা যায় যে হাতে যে শিরা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ সবুজ কালারগুলো যে শিরা দেখা যাচ্ছে, এগুলো নার্ভের সমস্যা, মানে মানসিকভাবে তারা কখনোই প্রচণ্ড টেন্সড হয়ে পড়া বা প্রচণ্ড টেনশনে থাকাকে বোঝায়। জাতিকা প্রচণ্ড টেনশনে থাকেন এবং একটুতেই টেনশন প্রবৃত্তি যেটা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি দেখি হৃদয় রেখাও দেখতে পাচ্ছি, এইভাবে দেখুন হৃদয় রেখা এইখানে ঢুকে গেছে, মানে একদম বৃহস্পতির আঙুলে ঢুকে গেছে, মানে অত্যাধিক ভালো ব্যবহার তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। কেন কি প্রবলেম হলো? এবং প্রত্যেকটা হাতে দেখতে পাচ্ছি শিরা দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। আমরা হাতগুলো বদলে দেখব। দেখুন দেখতে পাচ্ছেন হাতের শিরা, শিরা তো থাকবেই স্বাভাবিক কথা, কিন্তু এরভাবে শিরা, সবুজ শিরা যদি বোঝা যায় হাতের ওপরে, সেটাও কিন্তু নার্ভের প্রবলেমকে ইন্ডিকেট করে, ভবিষ্যতে নার্ভের সমস্যা তাদের হয়ে থাকে। দেখুন আশা করি দেখতে পাচ্ছেন এই শিরা উপশিরা হাতে বোঝা যাওয়া বা একদম স্পষ্টভাবে চলে চলে এলে এটা নার্ভ রিলেটেড প্রবলেমকে অবশ্যই ইন্ডিকেট করে। আপনারা যারা ঘরে বসে হাত দেখাতে চাইছেন মানে তাহলে এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশি ব্যক্তিদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, ঠিক আছে। আমরা তাহলে হাতগুলো বদলে বদলে দেখব। এটা এটা ডান হাত, আমরা প্রত্যেকটা হাতকে বদলে দেখব, তাহলে ভালো করে বোঝাতে পারবো, ঠিক আছে। রিসেন্ট জাতিকা কিছু ছবি পাঠিয়েছেন, এগুলো একটু পরিষ্কার দেখুন, এই হাতগুলো দেখলে বুঝতে পারবেন। একদম গোলাপি বর্ণের হাত দেখতে পাচ্ছেন, গোলাপি বর্ণের হাত, এটা অবশ্যই ভালো হাত এবং এই হাতে অনেক ভালো সাইন আছে। রাহু প্রচণ্ড অ্যাক্টিভ, তাই প্রচণ্ড টেনশন প্রবৃত্তি থাকবে। জাতিকা যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখুন আয়ুরেখা এখান থেকে, এটা হচ্ছে আয়ুরেখা, যত বড় হবে তত তাদের আয়ুরেখা হবে। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে আয়ুরেখা বলা হয়। আয়ুরেখা যত বড় হয় তত তাদের আয়ু দীর্ঘ আয়ু হয়ে থাকে। তবে জাতিকার আয়ুরেখা কোথায় পর্যন্ত এসেছে, কতদূর পর্যন্ত আয়ু পেতে পারে সেই আলোচনা করব আমরা। দেখুন আয়ুরেখা এই পর্যন্ত পেতে পারে, এই পর্যন্ত আনুমানিক পঁয়ষট্টি সত্তর বছর আয়ু জাতিকা পাবে। পাশ থেকে যদিও রেখা এসেছে, এটা এটা ষাট বাষট্টি পঁয়ষট্টি, তবে সাইড থেকে রেখা বেরিয়েছে, পরবর্তী ক্ষেত্রে রেখা যুক্ত হয়ে যাবে, সত্তর পঁচাত্তর বছর আয়ু গড় আয়ু পেয়ে পেয়ে থাকবে। এবার আমরা যদি দেখি হাতে মস্তিষ্ক রেখা, দেখুন এই আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ থাকলে তারা খুব স্বাধীন মনের, স্বাধীন চেতা হয়ে থাকে। তাদের উপরে কেউ ছড়ি ঘোরালে, আঙুল ঘোরালে তারা কখনোই পছন্দ করেন না। এবং যদি দেখেন, আমি লক্ষ্য করে দেখুন, এইখান থেকে মস্তিষ্ক রেখার দিকে চন্দ্রের ক্ষেত্র ঢু মানে ক্ষেত্রে এসে এসে দাঁড়িয়ে গেছে। এরকম যদি কোনো মস্তিষ্ক রেখা চন্দ্রের ক্ষেত্রে হেলে পড়ে, তারা খুব ভাবুক প্রকৃতির, খুব চিন্তা প্রকৃতির হয়ে থাকে, প্রচণ্ড টেনশন, প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ভাবুক প্রকৃতির মানুষ হয়ে থাকে। তাই এটাও এটা ভাবনা চিন্তাকে অবশ্যই বেশি করে ইন্ডিকেট করে।
তাছাড়া জাতিকার আমরা কেতুর ক্ষেত্রে দেখব। দেখুন কেতুর ক্ষেত্রে জাতিকার এখানে একটা বড় ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এটা লটারি প্রাপ্তি বা আচমকা ধন প্রাপ্তি বা গিফটেড সম্পত্তি পাওয়াকে বোঝায়। আইনি জটিলতায় অনেক সময় তাদেরকে জড়াতে হলেও, কারণ তাদের লাইফে অনেক সময় আইনি কেতু যেহেতু একটু উগ্র থাকে, কিন্তু আপনার প্রাপ্তিযোগ আছে। হ্যাঁ, আপনি মাঝে মাঝে লটারি বা হঠাৎ কিছু কাটতে পারেন। এই লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার হাতে প্রবল লক্ষ্য করছি। লটারি মানে শুধুমাত্র ওই দু টাকার পাঁচ টাকা লটারির টিকিটকেই বোঝায় না, লটারি বলতে হঠাৎ ধনকে বোঝায়। হঠাৎ ধন আপনি কীভাবে পেতে পারেন? দেখা গেলো কোনো একটা প্রপার্টি হয়তো দশ লাখ টাকার প্রপার্টি হয়তো আপনি পাঁচ লাখে পেয়ে গেলেন, বা কোনো একটা বড় কিছু জিনিস আপনি হয়তো অল্পতে পেয়ে গেলেন। মানে এটা একটা সৌভাগ্যের সিম্বল হিসেবে ধরা হয় এখানে ট্রায়াঙ্গেল। তাছাড়া আপনার যদি হাতে দেখি, এখানেও একটা ট্রায়াঙ্গেল আছে এবং এগুলো হাতে একাধিক জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি চতুর্ভুজও আছে। এগুলো খুব ভালো সাইন। এই চতুর্ভুজও আপনাকে অনেকটা সাকসেসফুল মানুষে কনভার্ট করবে। দেখুন এখান থেকেও দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এগুলো কিন্তু খুব ভালো সাইন। আপনার মস্তিষ্ক রেখাও যথেষ্ট বুদ্ধিমতী এবং আপনার পঠন পাঠনে, পড়াশোনার স্টাডিতে বেশ মন থাকবে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং একাধিক উপায়ে যারা বিশেষ করে একাধিক উপায়ে রোজগার করে, বিশেষ করে ব্যক্তিগত প্র্যাকটিস করে, একজন ডাক্তার, একজন লয়ার বা একজন সেরকম কোনো ব্যক্তি, টিচার যারা বাড়িতে বসে পড়ায়, তাদের হাতে এরকম চিহ্ন দেখা যায়। মানে একাধিক উপায়ে রোজগার করাকে বোঝায়, মানে বিভিন্ন টাইপ। এগুলো একজন ভালো লয়ার হাতে বা যারা মানে ল নিয়ে পড়াশোনা করছেন তাদের হাতে এরকম সাইন কিন্তু বেশি লক্ষ্য করা যায়, কারণ তাদের হাতে একাধিক উপায়ে রোজগার করার পসিবিলিটি থাকে। এবার যেটা আমরা দেখব, হাতে জাতিকার হাতে এখানে তিল আছে, এটা ভালো সাইন নয়। তাছাড়া আমরা হাতে দেখব, দেখুন হাতে বিবাহ রেখা, বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে ছেদ করে বা এখান থেকে রেখা উপর দিকে চলে যাওয়া, এটা ডিভোর্সের মতো সিচুয়েশনকে তৈরি করে। অবশ্যই এগুলো, এই সাইনগুলো কিন্তু খারাপ সাইন। জাতিকার প্রথম বিয়ে বা প্রথম জায়গাটায় একটা ডিভোর্সের পরিস্থিতি তৈরি হবে। দেখুন এখান থেকে এখানে অ্যাডজাস্টমেন্টে প্রবলেম হয়। তাছাড়া বিবাহ রেখাতে ডিভোর্স হচ্ছে কি না এটা কী করে বুঝবেন? যদি হৃদয় রেখা থেকে কোনো শাখা রেখা, দেখুন হৃদয় রেখা থেকে শাখা রেখা এরকমভাবে রাহুর ক্ষেত্রের দিকে চলে যায়, এটাও কিন্তু ডিভোর্সের সিচুয়েশন তৈরি করে। এবং বর্তমানে কি নতুন কোনো সম্পর্ক থাকবে কি না সেটাও আলোচনা করার বিষয়। তাহলে আমরা এই বিষয়গুলো আমরা অবশ্যই দেখব, বুঝতে পেরেছেন? এই যে শিরা দেখা যাচ্ছে প্রত্যেকটা হাতেই কিন্তু, এবং আঙুলের মধ্যে ফাঁক থাকা, গ্যাপ থাকা অর্থ নষ্ট বা টাকা পয়সা নষ্টকে ইন্ডিকেট করে। দেখতে পাচ্ছেন আঙুলের ফাঁক আছে, টাকা পয়সা একটুতেই ফাইন্যান্সিয়ালি একটু ডিসব্যালেন্স থাকবে, টাকা পয়সা রাখতে পারবেন না। এটা সেলিব্রিটিদের মধ্যে মতো যোগ, মানে একটু একটু খরচা প্রবৃত্তি থাকে। এবার এটা ডান হাত, আমরা বাম হাতটাকেও দেখব এভাবে, ঠিক বাম হাতটাকেও দেখব, তাহলে আর বোঝাতে পারবো। দেখুন আমরা হাতগুলো বদলে দেখি।
দেখুন এইখানে দেখুন এইটা হচ্ছে বিবাহ রেখা। বিবাহ রেখা থেকে ছেদ করে নিচের দিকে এই যে নেমে যাচ্ছে, এগুলো কিন্তু দাম্পত্য জীবনে বেশ কলহ অশান্তি, দু তিন বছরের বেশি সংসার তারা স্থায়ী করতে পারে না, তারপরে ডিভোর্সের সিচুয়েশন তৈরি হয়, বুঝতে পেরেছেন? এরকমভাবে নিচের দিকে ঝুঁকে যাওয়া। তবে এর পরের জীবনটা কি ভালো হবে? অবশ্যই ভালো হবে, কারণ বিবাহ রেখা কেন্দ্র করে দেখুন, বিবাহ রেখা এখান থেকে এই ঘটনাটা ঘটে গেছে এই পর্যন্ত, ওই বিবাহ রেখা সেম ডিস্ট্যান্সে অতিক্রম করে একটা বিবাহ রেখা ঠিক হয়েছে, এটাও কিন্তু ভালো সাইন হিসেবে ধরছে। এবং জাতিকার কিন্তু সন্তান যোগ, এই যে দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, এটা দুটো সন্তান যোগ, স্পষ্ট সন্তান যোগ দেখতে পাচ্ছি, পুত্র সন্তান এবং দ্বিতীয়টা কন্যা সন্তানের অপশন। পুত্র কন্যা দুটোরই যোগ লক্ষ্য করছি হাতে, তবু আরেকটু পরিষ্কার করে দেখলে ভালো হতো, সেটা পরে দেখে নেব, ঠিক আছে। এবং আপনার কিন্তু প্রচুর শত্রু থাকবে সিস্টার, আপনার কিন্তু প্রচুর শত্রু থাকবে। উনিশশো পঁচানব্বই জন্ম দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর শত্রু থাকবে। আপনার মঙ্গল কিন্তু, আপনি স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলার জন্য শত্রু তৈরি হয়। আমরা আপনার জন্মকুষ্ঠিটা বিচার করব, তাহলে আরও বেটার কিছু বলতে পারবো। চলুন আপনার জন্মকুষ্ঠী, এটা হচ্ছে লগ্ন কুণ্ডলী। দেখুন আপনার মেষ বৃষ মিথুন রাশি, আর লগ্ন হচ্ছে এইটা লগ্ন, এটা হচ্ছে কন্যা লগ্নে জন্ম। লগ্নে রবি বুধাদিত্য যোগ, এটা অবশ্যই ভালো যোগ। বুধাদিত্য যোগ তো সবাই পায় না, বুধাদিত্য মানে বুদ্ধিমতী যোগ, এরা কিন্তু নিজের কাজের অনেকটা হয়। এবং রাহু শুক্র যে সেলিব্রিটি যোগ, মানে আপনি খুব ঘুরতে বেড়াতে একটু আনন্দে হ্যাপি থাকতে পছন্দ করেন, এটাকে সেলিব্রিটি যোগ বলা হয় বা এটাকে কাম যোগও বলে। তবে এটা সেলিব্রিটিদের বেশি থাকা দেখা যায়, মানে যারা একটু সেলিব্রিটির মতো জীবন কাটায়, ঠিক আছে। তিন নম্বরে মঙ্গল, মঙ্গল বৃহস্পতি, এটাও একটু নেগেটিভ, আইনি ঝামেলা, পিতা বা কর্মজীবনে অনেকে হেল্প পাবেন, ঠিক আছে। এবং আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে ওটা ওনার একটু প্রবলেম আছে, গাইনিক্যাল সেভেন মানে, এবং আমরা যদি আট নম্বরে কেতু আছে, একটু গাইনিক্যাল প্রবলেম থাকবে, এর জন্য একটু শরীর ব্যায়াম, একটু এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবে। এটা এমন কিছু বড় ইস্যু নয়, আপনার গাইনিক্যাল প্রবলেম খুব যে প্রবলেম থাকবে এটা নয়, এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তবে সন্তানের ক্ষেত্রে দেরি না করাই ভালো, আরেকবার বিয়ে করে তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেবেন। এটা একটা গাইনিক্যাল কিছু প্রবলেম, কেতু অষ্টম স্থানে আছে। নবম দশম স্থানে, দশম স্থানে যদি দেখি আমরা, দশম স্থানে অবশ্যই চন্দ্র, কর্মজীবনে আপনার বিরাট প্রভাব প্রতিপত্তি থাকবে, আপনি জীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন। যাই হোক, যেটা আমরা আলোচনা করছিলাম, হুম তাহলে আপনি জীবনে প্রচুর আলোচনা বা আলোচনা সাপেক্ষ আপনি প্রচুর উন্নতি করতে পারবেন, ঠিক আছে। এমনিতে ওভারঅল যদি দেখা যায় তাহলে আপনার হাতে চন্দ্র ঠিক আছে। আমরা অন্যান্য দশাগুলো দেখব। দেখুন এইখান থেকে দেখতে পাচ্ছি শনি আপনার এখানে যেহেতু বর্তমান দশা চলছে, আপনার শনি দশাটা আপনার জীবনে ভালো ফল দেয়নি। এগারো থেকে তিরিশ এই সময়টা আপনার জীবনে বেশ খারাপ সময়। এবং আমরা আপনার যদি দেখা যায় তাহলে দু হাজার আঠেরো দু হাজার আঠেরো থেকে আপনার জীবনে একটু এই যে এটা একটা বিয়ের বা একটা জীবন, এখান থেকে এটা জীবনটা একটু ডিস্টার্ব হবে, কারণ আপনার শুক্র ডিস্টার্ব ছিল বলে। রবির দশা এখান থেকে গেছে, সেখান থেকেও যদি দেখা যায় দু হাজার একুশ থেকে একুশ বাইশ তেইশ চব্বিশ, ঠিক আছে। তারপরে এই চন্দ্র গেছে, এখন মঙ্গল চলছে। আপনাকে মঙ্গল একটু হলেও ভালো ফল দেবে, ঠিক আছে। এই সময় মঙ্গল আপনাকে মঙ্গল শনির সঙ্গে মঙ্গল আপনার কিছু কঠোর ডিসিশন নেবে, কিছু বন্ধুত্ব, কোনো ভালো জায়গায় প্রেম ভালোবাসা বা রিলেশন থাকার সম্পর্ককে বোঝাবে। এই টাইমটা আপনি বিয়ে করতে পারেন। তবে আমার মনে হয় দু হাজার শনির সঙ্গে রাহুর যোগটা পঁচিশ থেকে সাতাশ আপনার দাম্পত্য জীবনের জন্য এই টাইমটা বেশি বেটার। তবে মঙ্গলও করতে পারেন, কারণ দেরি হয়ে যাচ্ছে, কারণ আপনার যেহেতু গাইনিক্যাল প্রবলেম আছে বা সমস্যা থাকছে, সেটাকে বিয়েটা করে নেন। বাট এই দু হাজার তিরিশ পর্যন্ত আপনার কেরিয়ার জীবনে একটু সমস্যা থাকবে, উত্থান পতন থাকবে। তবে দু হাজার সাতাশ থেকে আপনার ল প্র্যাকটিস বা আপনি যে আইনি যে প্র্যাকটিস করছেন সেটাতে বেশ ভালো প্রভাব পাবেন। এরপরে যদি দেখা যায়, আমরা যদি দেখি এই দশার পরে শনির পরে বুধের দশা আসবে, বুধ আপনাকে ভালো ফল দেবে। দু হাজার তিরিশ সাল থেকে আপনার গোল্ডেন টাইম সতেরো বছর আপনার ভালো সময় কাটবে, সতেরো বছর গোল্ডেন টাইম যাবে। এই টাইমটা আপনি ভালোভাবে পাবেন, বুঝতে পেরেছেন? ওভারঅল আপনার যথেষ্ট ভালো হাত। এবার আমরা নবাংশ কুণ্ডলী বিচার করব। দেখুন এখানে নবাংশ কুণ্ডলীতে যেটা দেখতে পাচ্ছি আমরা, সেখানে যদি দেখি তাহলে দেখুন এইখানে এক দুই তিন চার ফোর্থ হাউসে মাঙ্গলিক ছিল। তৃতীয় ব্যক্তি জীবনে খুব ইন্টারফেয়ার করবে, যার জন্য ডিভোর্সের পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার জীবনে তৃতীয় ব্যক্তি বারবারই আসবে, সেখান থেকে সতর্ক থাকতে হবে আপনাকে। তৃতীয় ব্যক্তি আপনার জীবনে নয়, মানে আপনি যার সঙ্গে থাকবেন সেই মানুষের শাশুড়ি, মাসি, দিদি, কাকি, পরিবার পরিজন বা অন্য কোনো নারী বা অন্য কেউ, অন্য কোনো এই ব্যক্তি থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। মানে আপনার হাজব্যান্ডকে খুব বেশি ছাড় দেবেন না, একটু একটু রাখবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি এটা না বোঝেন তাহলে আমাকে ফোন করবেন, অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে। আপনার হাতে শিরাও নার্ভের কিছু সমস্যা আছে, একটু নার্ভ রিলেটেড প্রবলেম থাকবে, সেটার জন্য একটু মেডিসিন খেতে হতে পারে। আপনি ভালো করে ঘুমাবেন, ঠিক আছে, একটু ঘুমাবেন, একটু ঘুম ভালো হওয়া দরকার আপনার। যেদিন ঘুমাবেন না তারপরের দিন দেখবেন আপনার ডিসিশন মেকিংয়ে বড় পার্থক্য লক্ষ্য করবেন, ঠিক আছে। তাই আপনার ভালো ঘুমের খুব দরকার। তাই আপনি রাত্রের পর ফোন বন্ধ করে আপনাকে ঘুমাতে হবে, এটা আপনার হ্যাবিটের মধ্যে নিয়ে আসুন, ঠিক আছে। রাত্রি হলেই আপনি ফোন টোটালি সুইচ অফ করবেন রাত দশটার পর, বা আপনি পার্সোনাল নাম্বার রাখবেন, সেই নাম্বারটা শুধুমাত্র পার্সোনাল লোকই জানবে। যেমন আমাকে কেউ যদি ফোন করে এই নাম্বারে, ফোন বেজে যাবে কিন্তু আমি ফোন ধরবো না, কারণ আমি রাত্রি এগারোটার পর থেকে আমি সকাল ছটা পর্যন্ত ঘুমাই, একদম মানে কঠোরভাবে এটা এটা ফলো করি। আপনি এগারোটা থেকে ছটা পর্যন্ত আমাকে পাবেন না, আমার ফোন বাজবে, আমি রাতে মানে ফোন সাইলেন্ট করে রাখি, ঠিক আছে। আমার যারা পার্সোনাল নাম্বার সেটা অন থাকে, সেটাতে সবাই পাবে। সেটা যদি কারো, সেটা তো সবাইকে দিই না, সেই নাম্বারটা সবাই পায় না, সেটা যারা রাত্রিবেলায় জ্বালাতে পারবে তাদেরকে দেওয়া আছে, মা বাবাকে দেওয়া আছে, বা হয়তো খুব কাছের বন্ধু বা কাছের মানুষ, ঠিক আছে, ফ্যামিলির খুব খুব কাছের যারা, তারা শুধু নাম্বারটা জানে, তারা সেই মতো বিপদেই ফোনটা করে। আপনি এরকম করতে পারেন, দুটো নাম্বার ব্যবহার করবেন, তাহলে আমার মনে হয় ভালো হয়, কারণ আপনার রাত জাগাটা আপনাকে ঠিক করতে হবে।
আর আপনার হাতে এই প্রাপ্তি যোগ, এটা কিন্তু আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই প্রাপ্তি আপনাকে এনে দেবে। এটা সারা জীবনের প্রাপ্তি, এটা এমন কিছু বড় প্রবলেম নয়। ঠিক আছে বোন, আপনার হাতে কিন্তু একাধিক ভালো সাইন। তবে আপনার হৃদয় রেখা নিয়ে কিছু বলা হয়নি। হৃদয় রেখায় দেখতে পাচ্ছি জব চিহ্ন, আপনার মন ভালো থাকবে না, মানসিকভাবে সবাই আপনাকে ইউজ করবে এবং আপনাকে সবাই কিন্তু মানে ওইভাবে মানে করবে। কারণ এখানে যে এই যে জব চিহ্ন, এই জব চিহ্ন আপনার এই যে এই ডিস্ট্যান্সে ডিস্ট্যান্সে এসে প্রবলেম হয়। মানে আপনার এই যে এখান থেকে এটা পঁচিশ বছর, এই পঁচিশ থেকে এই যে এই যে বয়সসীমা, এই বয়সসীমাতেই দেখুন আপনার আপনার ডিভোর্সটা হলো। কেন হলো? কারণ এখানে জব চিহ্ন, এই জন্য জব চিহ্ন দায়ী। অনেকেই জানে না এই জব চিহ্ন কী কী ফল দেয়। এই জব চিহ্ন এখান থেকে বিবাহ রেখা দেখুন নিচের দিকে নেমে এসেছে, এই যে নিচের দিকে নেমে এসেছে, এটা একটা প্রবলেম। এবং এইখান থেকে দেখুন এইখান থেকে রেখা নিচে গিয়ে আছে, তিন দিক থেকে প্রবলেম করছে। আপনি কিন্তু মাঙ্গলিক নন, আর আপনার অত্যাধিক ভালো ব্যবহার, এই হৃদয় রেখা এরকমভাবে যাদের এখানে চলে যায় তাদের অত্যাধিক ভালো ব্যবহারের কারণে প্রবলেম হয়। আপনার গুরুবল খুব ভালো আছে, আপনি বড় লোক ফ্যামিলিতে জন্ম নিয়েছেন, ফ্যামিলির অর্থনৈতিক অবস্থা ভালো, যার ফলে আপনার ফ্যামিলিতে কোনো আর্থিক কষ্ট বা ওরকম কোনো প্রবলেম হবে না, স্বাচ্ছন্দ্য থাকবে, জীবনে অনেক উন্নতি সাকসেস আপনার হবে ফ্যামিলিগতভাবে। আপনার হাত এটা বুনিয়াদি হাত, তবে হাতের বডি ওয়েটও ঠিক আছে, টাকা পয়সাও রাখতে পারবেন। সাকসেসফুল মানুষ হিসেবে আপনার চিহ্নিত করছি। আপনি কেরিয়ারে সাকসেস পাবেন, সফলতা হবে। আর কিছু বলার নেই, ভালো থাকুন। যদি কোনো প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন সরাসরি এই নম্বরে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন।